সঠিক নিরাপত্তা না থাকার কারণে বিভিন্ন অফিস, বাসা বাড়িতে চুরি বেড়ে যাচ্ছে। চোররা cctv camera থাকা সত্ত্বেও কোনো রকম কোনো তোয়াক্কাই করছে না। তাই ডিজিটাল চোরদেরকে ধরার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ডিজিটাল ডোর সেন্সর অ্যালার্ম, যেই অ্যালার্ম আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবেন। আপনি অফিসে বসে আছেন কিন্তু আপনার বাসার নিরাপত্তা নয়, কোনো ব্যাপার না, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই অ্যালার্মটি। এটা আপনারা অ্যাপের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে অপারেট করতে পারবেন এবং এটা আপনাদের মোবাইল অ্যাপের মাধ্যমে আপনারা এটাতে আরেকটা যে বেনিফিট পাবেন সেটা হচ্ছে এটা অনেক জোরে সাইরেন বাজবে, 100 ডিবি সাইরেনে এই অ্যালার্মটি বাজবে এবং এটা আপনারা আপনাদের দরজা, জানালা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। সাথে এটা আপনারা গুগল অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে অপারেট করতে পারবেন। এখন চলেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ইনস্টল করবেন। এটাতে হচ্ছে দুটো ব্যাটারি লাগবে। আপনারা ফার্স্টে এখানে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, যেটা আমি অলরেডি একটা লাগিয়েছি, এখন আরেকটা লাগাবো এখন। তারপরে আপনারা কিভাবে এটা ফোনের মাধ্যমে কানেক্ট করবেন সেটা আমি আপনাদের দেখাবো। এখন হচ্ছে আমি ব্যাটারিটা লাগিয়েছি। এরপরে আপনারা এখানে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন স্মার্ট লাইফ অ্যাপ, এটা হচ্ছে ইনস্টল করবেন আপনাদের অ্যাপ স্টোর বা যেখান থেকে আপনারা ইনস্টল করেন অ্যাপ। তারপরে আপনারা এই প্লাস সাইনে যাবেন। এই প্লাস সাইনে যাওয়ার পরে এখানে একটা আসবে অ্যাড ডিভাইস। অ্যাড ডিভাইস যাবেন, ফার্স্টে এই বাটনটা, এখানে ভারবেক্সের লোগোর নিচে যে বাটনটা রয়েছে এটা 5 সেকেন্ড এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে এই ডিভাইসটা হচ্ছে এটাতে পেয়ে যাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে মোবাইলে আমাদের মানে ডিভাইসটা অ্যাপের মাধ্যমে কানেক্ট হতে যাচ্ছে এখন। এটাতে হচ্ছে দুটো, আপনারা আপনাদের ওয়াইফাইটা কানেক্ট করবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে হচ্ছে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন। কানেক্ট করার পরে এখানে লোডিং হবে এবং আস্তে আস্তে এটা কানেক্ট হবে। এই যে আমি এটা অ্যাপটি কানেক্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো এটার ভেতরে এটা ঠিক এমন দেখতে হবে। এরপর হচ্ছে আমি সরালে আপনাদের অ্যাপে চলে যাবে নোটিফিকেশন, সাথে বাজবে অ্যালার্ম অনেক জোরে। সো এই অ্যালার্মটি পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে একদমই ভুলবেন না।